আলহামদুলিল্লাহ, আজকে চট্টগ্রামে 5 লক্ষাধিক তরুণের সমাবেশ হয়েছে। আপনারা দেখছেন চট্টগ্রাম 5 বায়দিন আসন থেকে লক্ষাধিক লোকের মিছিল পিছনে আছে। ইনশাল্লাহ এই সমাবেশে আমাদের নেতা তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন তরুণদের রাজনৈতিক অধিকার উনি অঙ্গীকার করেছেন, ইনশাল্লাহ এই সমাবেশের মাধ্যমে সেই ঘোষণা আসবে। এবং আমরা যেভাবে গত তারুণ্যের সমাবেশে বলেছিলাম গণতন্ত্র পুনরুদ্ধার করব, সেটা আমরা সক্ষম হয়েছি। এবারও আমরা ঘোষণা দিয়েছি তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায় করব, ইনশাল্লাহ সেভাবে আমরা সফল হব ইনশাল্লাহ।
চট্টগ্রামের কৃতি ক্রিকেট খেলোয়াড় জনাব তামিম ইকবাল উপস্থিত। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani.
আজ চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে তরুণ সমাজের পদচারণায় মুখরিত। এটাতে প্রমাণ করে একটি গ্রুপ যারা তরুণ দাবি করে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তানের মতো বাংলাদেশের তরুণদের নেতৃত্বকে ওনাদের পক্ষে বোঝাতে চায়, তাদের জন্য আজ দাঁত ভাঙা জবাব হচ্ছে বাংলাদেশের 80% তরুণ সমাজ তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এটাই রিয়ালিটি, এই রিয়ালিটি মানে নিতে হবে।
আজকে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার আজকের এই উক্ত প্রোগ্রামে সমাবেশে গত 17 বছর ধরে আমরা জেল জুলুম নিপীড়নের পরেও এই জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা এক মিনিটের জন্য আশাহত হয়নি এবং তারা অতীতেও বিশাল বিশাল প্রোগ্রাম স্রোতের বিপরীতে থেকে মামলা হামলা উপেক্ষা করে তাদের প্রোগ্রাম সাকসেস করেছিল। তবে আজকেরটা হচ্ছে 5ই আগস্টের পরে আজকে স্বাধীন বাংলাদেশের মতো নতুন করে বিএনপি তাদের আজকে নতুন করে আবার অস্তিত্ব জানাচ্ছে। সাধারণ মানুষ আজকে উক্ত প্রোগ্রামে সমবেত হয়েছে। আমরাও জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিটা ইউনিট আজকে স্বতঃস্ফূর্তভাবে তাদের সর্বোচ্চ দিয়ে আজকে প্রোগ্রামে করেছে।
17 বছর পরে স্বাধীনভাবে সমাবেশ করছি, এটা ঠিক আছে। আমরা 22 সাল ওইখান থেকে তারুণ্য সমাবেশে যোগ দিয়েছিলাম, পদযাত্রা যোগ দিয়েছিলাম এখান থেকে পলোগ্রাউন্ড মাঠে। আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা সকল আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। এখন একটা স্বাধীন হয়েছি, স্বাধীনভাবে আসতে পারছি, তরুণরা আসতে পারছে। মানুষের মধ্যে একটা ভয়ভীতি যেটা ছিল আগে, এটা এখন নাই। এখন আমাদের তরুণদের একটা দাবি, যারা তিন তিনটা নির্বাচনে একবারও ভোট দিতে পারে নাই, ভোট থেকে বঞ্চিত, এখন আওয়াজ উঠেছে সারা বাংলাদেশের তরুণদের আগামী নির্বাচন যেন হয়, এই নির্বাচন যেন কোনো টান বাহানা করে যেন পিছপা করতে না পারে, সেজন্য আজকে তরুণরা আজকে এই তারুণ্য সমাবেশ।
বিএনপি অঙ্গ সংগঠন সবাই আমাদের পাশে আছে, সব নিয়মিত খোঁজ খবর নেয়, আমরা অতটুকু খুশি। আপনারা আমার জন্য দোয়া করবেন সকল সবাই।
আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা যেভাবে অতীতে ঐক্যবদ্ধ ছিলাম এবং আজকে এই বিশাল সমাবেশে আমি এতটাই আনন্দিত যে যেটা আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আমরা এত লোকের সমাগম বিগত দিনে আমরা অনেক হয়েছি, এত লোকের সমাগম, হেলাল ভাইয়ের নেতৃত্বে অনেক বড় বড় প্রোগ্রাম হয়েছে, আমরা একত্রিত হয়েছি, কিন্তু আজকের সমাবেশটা একটু ব্যতিক্রমী।
আগামী দিনের স্বপ্নদ্রষ্টা তারেক রহমানের নেতৃত্বে যে একটা গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ারে আমরা সবাই সামিল হয়েছি। এক অভূতপূর্ব অনুভূতি, এটা ভাষায় প্রকাশ।
আজকে একটি অংশ সরকারের অংশ, তারা সরকারের উপদেষ্টা আছে, আর একটি অংশ একটি রাজনৈতিক দল গঠন করেছে। তারা জুলাই আন্দোলনে এই দেশের জন্য, মানুষের জন্য যদি করে থাকতো, তারা কোনোদিন রাজনৈতিক দল গঠন করতো না ক্ষমতায় যাওয়ার জন্য। তারা কোনোদিন এই সরকারের অংশ হতো না। তারা এই দেশের মানুষের যদি কল্যাণ চাইতো, তারা তাদের অবস্থান থেকে ছাত্র জনতাকে নিয়ে তারা দেশের মানুষের জন্য কাজ করত। কিন্তু তারা আজকে কিছু অংশ বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আর একটি অংশ সরকারি থেকে আওয়ামী লীগকে সহযোগিতা করছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে, রাষ্ট্রপতিকে এদেশ থেকে বাইরে চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। তাহলে আমরা কি বুঝবো, 5ই আগস্টের পরে আজকে উল্লেখযোগ্য কোনো আওয়ামী লীগ নেতাদেরকে গ্রেপ্তার করা হয় নাই।
শেখ হাসিনা অবৈধ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করে ছাত্র দলের নেতাকর্মীরা প্রাণ দিয়েছে। 5ই আগস্টের আগে এখানে যত প্রোগ্রাম হয়েছিল বিএনপির অগ্রণী ভূমিকা এই চট্টগ্রামে ছিল। এই চট্টগ্রামে আমরাও তরুণদের সাথে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম। আজকে স্বাধীনভাবে বাংলাদেশের মানুষ আজকে সমাবেশ করতে পারছে, এই শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ দেখছে, উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে লাখ লাখ মানুষ চট্টগ্রামে এখানে আসছে।
আজকে তামিমকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে, চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে।
আমরা আজকে সমাবেশের জন্য গত কয়েকদিন যাবৎ উৎসব মুখর পরিবেশে আমরা ঈদের আনন্দ উদযাপন করছি, এমনই লাগতেছে আমাদের। গত 17 বছর বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম, বিভাগীয় প্রোগ্রাম হয়েছে, তখন পুলিশের হামলা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলা, এগুলো মোকাবেলা করেও এরকম বড় বড় সমাবেশ হয়েছে। তো আজকে সমাবেশ তরুণ সমাবেশ।
আমরা বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি দীর্ঘ 9টি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি এবং দীর্ঘ 9 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ত্যাগ হয়েছি, ত্যাগ স্বীকার করেছি, পুলিশের নির্যাতিত হয়েছি। আমি যদিও বা বিদেশেও থাকি, এখানে সবসময় সবার সাথে আমাদের জাতীয়তাবাদী নেতা কর্মীদের সাথে আমি সবসময় ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আমি আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
আমরা আওয়ামী দুঃশাসনের নিপীড়ন নির্যাতন সহ্য করে চ্যালেঞ্জের মুখে আমরা বিভিন্ন কর্মসূচি, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি আমরা বিগত 17 বছর চ্যালেঞ্জের মাধ্যমে পালন করেছিলাম। তখন আমাদের ভয় ছিল, ভীতি ছিল, একদিকে মামলার ভয় ছিল, অন্যদিকে আওয়ামী লাঠিয়াল বাহিনীর ভয় ছিল। এগুলো উপেক্ষা করেও আমরা আন্দোলন সফল করেছিলাম। কিন্তু আজকে 17 বছর পর তারুণ্যের যে মহাসমাবেশ, এটাই আমরা সর্বপ্রথম আমার মনে হয় মুক্তভাবে পালন করতে যাচ্ছি।
আগে আমরা স্বাধীনভাবে কোনো একটা প্রোগ্রাম করতে পারি নাই, যেহেতু আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ছিল এবং তাদের পুলিশ বাহিনী ছিল, কিন্তু আমাদের সেইগুলো আমরা করতে পারি নাই। এখন বর্তমান আমরা স্বাধীনভাবে আমরা মোটামুটি যেই সমাবেশগুলো করতে পারছি, এই জন্য আমরা আপনার শুকরিয়া আদায় করতেছি, যেহেতু আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি।
ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে আছেন। এখানে তারুণ্যদেরকে উৎসাহ করার জন্য, উদ্দীপনা করার জন্য এই সমাবেশের আয়োজন করেছেন বলে এখানে নেতাকর্মীরা বলেছেন।